হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকে আরেকটা সুন্দর হচ্ছে একটা ক্যাটালগ নিয়ে। সো আমি বলেছিলাম অনেক সুন্দর সুন্দর কিন্তু ঈদ কালেকশন ঢুকে গেছে আপু। সো অনেক কিছু হচ্ছে আমাদের হাতে এখন ওয়ান বাই ওয়ান চলে আসছে। তার মধ্যে হচ্ছে স্পেশাল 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 হচ্ছে কারিজমা। সো কারিজমার জন্য তো সবাই একদম অস্থির হয়ে বসে থাকে যে কারিজমা কখন আসবে এবং কারিজমার নতুন ক্যাটালগ কখন আসবে। একদমই new catalogue collection, new volume এবং একদম একদম হচ্ছে আজকে সকালেই হচ্ছে এটা রিলিজ হয়েছে। আমি জাস্ট ডিলারের সাথে <coughs> কথা বলেছি, ওরা বললো আপু আমি পাঠিয়ে দিচ্ছি, ওরা জাস্ট পাঠিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে হচ্ছে আমি লাইভে চলে আসে। তার মানে কিন্তু এটা হোপফুলি এখন পর্যন্ত কারো হাতে নাই। সো এটা ফার্স্ট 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 হচ্ছে দেখানো হচ্ছে রূপ ফ্যাশন হাউসে। সো কারিজমার খুবই সুন্দর একটা ভলিউম, সেটা হচ্ছে নারাঞ্জি। সো ভলিউম 11। সো একদমই একদমই লেটেস্ট ভলিউম, যার যার লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। এরকম সুন্দর সুন্দর হচ্ছে ড্রেস আমার নিজেরও মনে হচ্ছে রেখে দিই, এত সুন্দর সুন্দর ড্রেসগুলি, কয়েকটা ড্রেস আছে পিঠের মধ্যে কাজ করা এবারের ড্রেসে। সো ডেফিনেটলি এই ক্যাটালগ থেকে আমি রাখবো এবং এই ধরনের সুন্দর সুন্দর হচ্ছে নারাঞ্জি ক্যাটালগ খুব ভালো লাগে। হিমেলটা বলো, কথা বলতে পারবো না কাশতে কাশতে হয়ে গেছে। আচ্ছা, সো সুন্দর সুন্দর কালার কম্বিনেশন থাকবে, খুবই সুন্দর সুন্দর হচ্ছে ড্রেস থাকবে, প্রত্যেকটা কালার খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কালার খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে address, code number, contact number inbox করতে হবে। এক একটা ড্রেসের 4টা 5টা 6টা করে প্যানেল আছে। সো প্রত্যেকটা ড্রেস মানে কালারগুলি যেমন দারুণ, ব্ল্যাকটা যে কি সুন্দর, এই ব্ল্যাকটা আমার আছে। সো এরকম একটা ব্ল্যাক আমার হচ্ছে কারিজমা ক্যাটালগে ব্ল্যাক আছে। সো যেটা আমি সিলেক্টিভ আইটেম হিসেবে রাখছিলাম, তখন সিলেক্টিভ আইটেম হিসেবে আসছিল। সো এইগুলি হচ্ছে ড্রেস, খুবই সুন্দর সুন্দর হচ্ছে ড্রেস থাকছে, কালারগুলি প্রত্যেকটা ড্রেস আপু, প্রত্যেকটা ড্রেস ইকুয়ালি সুন্দর। সো আমি বলবো যার যেটা ভালো লাগবে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কারিজমা নারাঞ্জি একটা চমৎকার সুন্দর ক্যাটালগ। সো যার ভালো লাগছে address, code number, contact number inbox করতে হবে। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে খুবই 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 সুন্দর একটা প্রাইসে পেয়ে যাবো মাত্র 4800 টাকা, 4800। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো কালারগুলি দেখো কি পরিমাণ সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এখান থেকে একটা কালারও কারো মনে হচ্ছে যে ভালো লাগতেছে না। সো রূপ ফ্যাশন হাউসের এই একটা সুবিধা হচ্ছে যে ক্যাটালগটাই আসে না কেন সেই কালার সবগুলি হচ্ছে খুবই হিট থাকে। সো অ্যাকচুয়ালি যেটা হয় আসলে এত সুন্দর কালারগুলি হিট হওয়াটাই খুব স্বাভাবিক, তাই না? সো যাই হোক, আমি শুরু করলাম সুন্দর সুন্দর ক্যাটালগ দেখানো। সো প্রথমে হচ্ছে আমি এটার কোড নাম্বারটা বলবো। সো এটার যে কোড নাম্বারগুলি থাকছে আমি তোমাকে দিয়ে দেবো। এটার যে কোড নাম্বারটা থাকছে সেটা হচ্ছে CN508, 8 number থেকে ওরা শুরু করেছে। CN মানে হচ্ছে কারিজমা নারাঞ্জি 5 এবং হচ্ছে 8 নাম্বার, কোড নাম্বার 8 থেকে শুরু হচ্ছে। আমরা CN8 লিখে হচ্ছে ইনবক্স করতে হবে। প্রাইস যাবে 4800 টাকা। প্রথমে আমরা হচ্ছে সুন্দর একটা পার্পল দিয়ে শুরু করছি, একদমই একদমই মানে জামের ভেতরে যে পার্পলটা থাকে, ম্যাজেন্টা পার্পল সেটা। এবং এটার মধ্যে কী কী থাকছে প্যানেল আমি একটু বলে দিই। নেকের প্যানেল থাকবে, এটার প্যানেলটা আলাদা থাকবে, স্লিভের প্যানেল থাকবে, প্যান্টের প্যানেল থাকবে, লোয়ার পোর্শনের প্যানেল থাকবে, অনেকগুলি প্যানেল কিন্তু এটার মধ্যে সাথে থাকবে। সো আমি শুরু করলাম। সো প্রথমে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে একদমই একদমই সুন্দর একটা নারাঞ্জি ক্যাটালগ, অসম্ভব সুন্দর কালেকশন, প্রচুর লং থাকে আপু। কারিজমা ড্রেস নিয়ে আমার মনে হয় না কারো কোনো কনফিউশন থাকার কথা আছে। এটা হচ্ছে এমন একটা ড্রেস, আমি জাস্ট আমার কাছে মনে হয় আমি যদি এখন যে সেট কয়েকটা আসছে আমি এখনও একটাও হচ্ছে আউটলেটে পাঠাই নাই। আমি আগে অনলাইনে অর্ডার নেবো, তারপর আউটলেটে পাঠাবো। সো যার জন্য হচ্ছে আউটলেটের জন্য যদিও ড্রেস রাখা আছে, যদি সেটা সব কিছু ঠিক থাকে কালকে সকাল নাগাদ পাঠিয়ে দেবো। হ্যাঁ, সো এটা হচ্ছে লোয়ার পোর্শন, সুন্দর একটা লোয়ার পোর্শন পেয়ে আছে ফ্লাওয়ার করা, এত সুন্দর একটা হচ্ছে বডির ডিজাইন থাকছে, খুবই সুন্দর করে একটা বডির ডিজাইন থাকছে। সো একদম একদম হচ্ছে সুন্দর দুইটা স্লিভ আমরা পেয়ে আছি, বডির মতন করে ডিজাইন করে। বেশিরভাগই ডিজাইনই কিন্তু আমরা এইরকম পাবো। হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, যেটাতে চিতা চিতা ডিজাইন থাকে না, অনেক সুন্দর দেখতে। সো এটার সাথে অনেক কিছু থাকবে, অনেক কিছু মানে অনেক কিছু, আমি হাঁপায় যাবো দেখাইতে দেখাইতে। সো এর সাথে পেয়ে যাবো আমরা সুন্দর দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা, পিওর শিফনের উপরে চমৎকার সুন্দর দোপাট্টা যাচ্ছে। দোপাট্টা দুই পাশ থেকে কিন্তু এরকম সুন্দর এমব্রয়ডারি করা, তার সাথে কিন্তু এরকম সুন্দর করে কি আছে, একদম সুন্দর করে হচ্ছে ওয়ার্ক করা আছে এবং গোটা পাত্তির কাজ করা আছে। সো এই হচ্ছে এটা নেকের পোর্শনটা। এর সাথে পেয়ে যাব হচ্ছে এই হচ্ছে নেকের প্যানেলটা, এই হচ্ছে নেকের প্যানেলটা, এই নেকের প্যানেলটা হচ্ছে এখানে যাচ্ছে এবং এই জায়গাটার মধ্যে সুন্দর করে কাট করে এই জায়গাটা মানে জাস্ট ফাঁক করে দিয়ে এখানে হচ্ছে একটু বাটন দিয়ে দিতে হবে বা হচ্ছে একটু ফিতা দিতে হবে, আরো সুন্দর লাগবে। এর সাথে পেয়ে যাব হচ্ছে এরকম সুন্দর দুইটা প্যানেল, যেটা হচ্ছে স্লিভের জাস্ট এই জায়গাটায় থাকবে, স্লিভের জাস্ট এই জায়গাটা থাকবে। ক্যাটালগটা কোথায়? তোমার না লাগলে আমাকে দিয়ে তো, তাহলে আমি রাখবো। সো এটা থাকবে হচ্ছে এখানে। হ্যাঁ, আমি একটুখানি দেখাই। এই দেখো এখানে হচ্ছে প্যানেল থাকতেছে, কি সুন্দর না? এর আগে কিন্তু এরকম প্যানেল দেখা যায়, শোল্ডারের উপর প্যানেলগুলো থাকতেছে। সো একদম শোল্ডারে প্যানেল থাকবে হচ্ছে দুইটা শোল্ডারে এই প্যানেলটা থাকবে। এর সাথে দিয়ে দাও, আমি জানি। সো এর সাথে পেয়ে যাবো হচ্ছে এই প্যানেলটা। এই প্যানেলটা আপু আমি পুরাটা ক্যাটালগ খুঁজে বের করছি, এই প্যানেলটা কোথায় আছে বোঝা যায় না, তবে আমি যতটুকু বুঝতে পারছি এটা হচ্ছে একদম জাস্ট কোনায় দুই পাশ থেকে হচ্ছে দেওয়া যাবে, বাট এটা আমি ক্যাটালগে কোথাও খুঁজে পাইনি। এখানে চারটা এরকম কোনা দেওয়া আছে, সো এটা আমি কোথাও খুঁজে পাইনি, অনেক খুঁজেছি। সো কোথাও না কোথাও বসানো যাবে ডেফিনেটলি। সো এটা থাকবে স্লিভে এবং হচ্ছে এটার প্যান্টে থাকবে, এটা থাকবে লোয়ার পোর্শনে।
তার সাথে হচ্ছে চিকন চিকন অনেকগুলি প্যানেল দেওয়া আছে। এটাকে আমরা যেখানে খুশি সেখানে হাতার জাস্ট জয়েন্টের উপরে, প্যান্টের উপরে, দুই পাশে, সো এরকম চিকন চিকন অনেকখানি প্যানেল করা আছে, এটা আমরা ইউজ করতে পারবো। এর সাথে পেয়ে যাবো এটা, এটা হচ্ছে লোয়ার পোর্শনে থাকছে, গোটা পাত্রের কাজ করা এবং হচ্ছে একটা স্লিভে চলে, দোপাট্টার একটা আঁচলে চলে যাবে। সো এই হচ্ছে প্যানেলগুলো এর সাথে পেয়ে যাবে, একদম কোয়ার্টস প্যাটার্নের দারুণ একটা প্যান্টের কাপড়। এইবার কি ভালো লাগতেছে না? এইবার কি ভালো লাগতেছে? সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 8CN8। So কারিজমা নারাঞ্জি কোড নাম্বার হচ্ছে 8, প্রাইস আছে হচ্ছে 4800 টাকা, 4800 এবং খুবই সুন্দর একটা প্রাইস আছে। এত এত এতগুলি প্যানেল সহ নেকেরটা কিন্তু আমি ধরেই আছি। সো নেকে কিন্তু আছে কতগুলো প্যানেল আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 8। চমৎকার সুন্দর। অবশ্যই অবশ্যই যারা প্রোডাক্ট রিসিভ করবেন আপু, আমি বলবো ক্যাটালগ রিসিভ করার সময় সবার আগে যেহেতু অনেকগুলি প্যানেল, অবশ্যই চেক করে রাখবেন সবগুলি প্যানেল আপনার কাছে পৌঁছাচ্ছে কিনা, নাহলে কিন্তু পরবর্তী সব সময় আপু এগুলো যদি পরে আমাদের নক দেন আমরা কিন্তু আর এটাকে অ্যারেঞ্জ করে দিতে পারবো না। সো অবশ্যই সবাই একটুখানি দেখবেন, ছোটো ছোটো প্যানেল তো অনেক সময় দেখা যায় যে ডেলিভারি ম্যানের সাথে সামনে যখন আমরা চেক করি তখন অনেক সময় পড়ে যায় প্যানেল, এদিক ওদিক পড়ে যায়, তখন দেখা যায় আমরা পাই না, তখন আমাদের দেখা যায় যে অনেকে নক করে থাকে আপু এই প্যানেলটা তো পাই নাই। তো এটা যেন না হয়, সো সবাই একটু চেক করে রিসিভ করবেন, ঠিক আছে? সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 8 হচ্ছে এই ড্রেসটা, CN8। Price আছে হচ্ছে 4800 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো আজকে এত সুন্দর একটা ক্যাটালগ দেখাচ্ছি, এত দারুণ একটা ক্যাটালগ, জাস্ট ওয়ান্ডারফুল। কতগুলো প্যানেল, একটা দুইটা, এটার মধ্যে অনেকগুলি প্যাটার্ন প্যানেল করা আছে, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ওমাগো সাতটা, সাতটা প্যানেল দেওয়া আছে। তার মধ্যে ছয়টা আমি খুঁজে পেয়েছি আপু, আর একটা আমি খুঁজে পাইনি কোথায় আছে। সো দোপাট্টা দেখো কি সুন্দর, এত সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে এত দারুণ একটা হচ্ছে কি যাচ্ছে ড্রেস যাচ্ছে, যার ভালো লাগছে address, code number, contact number সেই বসতে হবে। হ্যাঁ, মনে হচ্ছে লেসের সমান। হ্যাঁ আপু, এগুলো বানানোর পরে যে কি সুন্দর লাগে, লেসগুলি যখন অ্যাড করা হয় ড্রেস অনেক সুন্দর হয়ে যায়। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 8 চলে গেল। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে 8, CN8 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর। এরপরে চলে যাব আরেকটা পার্পল কালারের মধ্যে। হ্যাঁ, দুইটা কিন্তু একটু দুই রকম, খুব কাছাকাছি দুই রকম, একটা না পেলে আপু আরেকটাতে চলে যাবেন। দিদি একটা গাদল আর একটা কাশ্মীরি কানি শাড়ি খুব দরকার। আচ্ছা ফেনা সরকার আপু, কাশ্মীরি কানি শাড়ির ছবি আমি দিতে পারবো, আর গাদলের ছবি কিন্তু আমাদের পেজে পোস্ট করা আছে, আপনি ওইখানে দেখতে পারেন, ওইখানে কিন্তু গাদল আছে। আপনি চাইলে আমি আপনাকে হচ্ছে লিঙ্কটা দিয়ে দিতে পারি। সো এটা হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 9। সো কোড নাম্বার 9 হচ্ছে এটা, নিরাঞ্জের কোড নাম্বার হচ্ছে 9 C। এটা নেকটা কিন্তু অ্যাড করা আছে। হ্যাঁ, সো গোটা পার্টি দিয়ে খুব সুন্দর করে নেকের ডিজাইনটা অ্যাড করা আছে, দুই সাইড থেকে সুন্দর করে প্যানেল আমাদের দুইটা নামানোই আছে। সো এই হচ্ছে ড্রেসটা। সো প্রথমে আমি ড্রেসটা ধরি, তারপর স্লিভের অংশ ব্যাক পোর্শনটা ধরছি, এরপরে পেয়ে যাবো এরকম সুন্দর দোপাট্টা, জাস্ট লাভলি, জাস্ট লাভলি, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকছে। সো এটা কিন্তু একদমই একদমই লেটেস্ট কালেকশন নারাঞ্জির। সো এটা হচ্ছে দোপাট্টা, চমৎকার সুন্দর করে দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এর সাথে কী কী প্যানেল পাচ্ছি, এটা পেয়ে যাবো হচ্ছে লোয়ার পোর্শন এবং হচ্ছে দোপাট্টার আঁচলে থাকবে। এরপরে পেয়ে যাবো ছোট ছোট প্যানেল, যেটা হচ্ছে পুরা ড্রেসের সাইডে এবং হচ্ছে হাতায় ছোট করে চিকন করে দেওয়া থাকবে। এটা থাকবে স্লিভের অংশ এবং প্যান্টে। অ্যান্ড এর সাথেও পেয়ে যাবো হচ্ছে আরেকটা প্যানেল, সেটা হচ্ছে লোয়ার পোর্শনে পেয়ে যাচ্ছে। সো এই হচ্ছে প্যানেলগুলি, একটা, দুইটা, তিনটা, চারটা, এটার মধ্যে চারটা প্যানেল দেওয়া আছে, যেহেতু এটা নেকের প্যানেলটা অ্যাড করা আছে এবং সাইডেও একটা চিকন প্যানেল অ্যাড করা আছে। সো এই হচ্ছে প্যানেলগুলি, এর সাথে পেয়ে যাবো এই যে প্যান্টের কাপড় সুন্দর করে কোয়ার্টস প্যাটার্নে থাকছে। ইদানিং কিন্তু সব ড্রেসের হচ্ছে ওরা কোয়ার্টস প্যাটার্নে করতেছে পাকিস্তানি ড্রেসগুলি, because এখন কিন্তু কোয়ার্টসটা খুব বেশি চলতেছে না, একই প্যাটার্নে একই প্রিন্টের ড্রেসগুলি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 9। কোড নাম্বার 9। নারাঞ্জি কিন্তু কোড নাম্বার 8 থেকে শুরু হয়েছে। সো কোড নাম্বার 9 হচ্ছে এই ড্রেসটার প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে 4800 টাকা, 4800। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 9। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 9 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে ব্যাক পোর্শন আমরা পেয়ে যাচ্ছি, এরকম সুন্দর একটা ব্যাক পোর্শন থাকছে, এর সাথে সুন্দর করে হচ্ছে স্লিভের অংশ আমরা পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে 9 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 9। যার যেটা ভালো লাগছে address, code number, contact number same বস্তু। দোপাট্টা শিফনের ওপর। আপু ড্রেসের যে কাপড়টা থাকছে সেটা হচ্ছে গিয়ে একদমই একদমই লন সুইচের উপরে থাকছে, সুইচ লনের উপরে। আর দোপাট্টা থাকছে পিওর শিফনের উপরে, সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, আর তার সাথে সাথে অনেক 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 সুন্দর সুন্দর হচ্ছে প্যানেল করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 9। চলে গেল, আমি আরেকবার একটু দেখায় দিই। সো ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর, এই যে নেক, এই যে লোয়ার পোর্শনের সব প্যানেলগুলো দেওয়া আছে, প্যান্টের, স্লিভের সব প্যানেলগুলো কিন্তু এখানে দেওয়া আছে। কোড নাম্বার হচ্ছে 9 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 10। কোড নাম্বার 10, দারুণ দারুণ দারুণ, একদম ব্ল্যাকের সাথে চমৎকার সুন্দর হচ্ছে কম্বিনেশন করা আছে অরেঞ্জের। কোড নাম্বার 10 হচ্ছে এই ড্রেসটা। সো খুব সুন্দর হচ্ছে ব্ল্যাকটা, খুবই সুন্দর। সো কোড নাম্বার হচ্ছে 10। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট পোর্শন। ফ্রন্টে কিন্তু এই যে সুন্দর আমরা হচ্ছে অরেঞ্জ কালারের ডিজাইনটা পেয়ে আছি। এর সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন সেমভাবে থাকছে, এটার সাথে সেমভাবে হচ্ছে ব্যাকে আমরা লোয়ার পোর্শন পাচ্ছি এবং তার সাথে দুইটা স্লিভ কিন্তু আমরা সাথে পেয়ে যাচ্ছি। সো এই হচ্ছে দুইটা স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 10। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 10। দিদি কেমন আছো? তোমাকে ছবি দিয়েছি, মালাটা দিয়ে আমাকে। ওকে ওকে, অবশ্যই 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 পপি দি অবশ্যই। হাই আপু, হ্যালো আপু, তোমার পরাটা কত নাম্বার? আমার ইসরাত আপু, আমারটা তো পড়ছে আমি জমজম, আমারটা জমজম পড়ছে। সো এই হচ্ছে এটা দোপাট্টা। আমি আজকে অফিস থেকে আর বাসায় যাইনি, আমি আজকে একটু লাইভ করলাম না একটু আগে, বাটিক ড্রেসের লাইভ করার পর আমি অফিস থেকে আর বাসায় যাইনি, যে আমি চেঞ্জ করে আসবো, নাহলে কারিজমার একটা ড্রেস পরে আসতাম। অনেক সুন্দর, অনেক সুন্দর। সো এর সাথে হচ্ছে এটা, এটা যে কি পরিমাণ সুন্দর। আচ্ছা এটা ক্যাটালগটা কই, এটা একটু দেখাই, এটা মনে হয় দেখা যাচ্ছে না পিকটা না।
আচ্ছা, এটা পিঠের পোর্শনটা হচ্ছে ঢেকে গেছে যদিও চুল দিয়ে, এই যে পিঠের পোর্শনটা চুল দিয়ে ঢেকে গেছে। হ্যাঁ, সো এখানে কি কি থাকছে, এটা হচ্ছে স্লিভে থাকবে, স্লিভে দুইটা প্যানেল থাকবে, এই যে একদম এই জায়গাটা শোল্ডারে, শোল্ডারে দুইটা প্যানেল থাকবে, আর একটা প্যানেল থাকবে ঠিক পিঠে, পিঠের এই জায়গা একদম পিঠের মিডিলে এই একটা প্যানেল থাকবে। খুব সুন্দর করে এখানে দেওয়া আছে, বাট এখানে খুব ভালো করে দেখা যাচ্ছে না, চুলের পেছনে ঢুকে গেছে। সো এটা হচ্ছে প্যানেলটা, এর সাথে পেয়ে যাবো হচ্ছে নেকে, নেকে এই প্যানেলটা থাকবে, নেকে ঠিক এইভাবে এই প্যানেলটা আমরা পেয়ে যাচ্ছি, সি ঠিক এইভাবে এই প্যানেলটা পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাবো একদম ছোট ছোট অনেকগুলি প্যানেল, যেটা স্লিভে, জয়েন্ট লেসে, সাইডে আমরা খুব সুন্দর করে হচ্ছে ইউজ করতে পারবো। এইটা পাবো দোপাট্টা দুই পাশে, অ্যান্ড এটা পাবো লোয়ার পোর্শনে, খুব সুন্দর করে হচ্ছে লোয়ার পোর্শন এটা থাকছে, এবং প্যান্টে থাকছে, সরি এটা প্যান্টে এবং হচ্ছে লোয়ার পোর্শনে থাকছে, এবং এটা হচ্ছে আমরা লোয়ার পোর্শন পেয়ে যাচ্ছি, প্যান্টে এবং দোপাট্টায় থাকছে, এটা লোয়ার পোর্শন পেয়ে যাচ্ছে। উল্টোপাল্টা হইতেছে কথা, যাই হোক অসুবিধা নেই, টেলারে দেখলে টেলার সুন্দর করে বলতে পারবো এত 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 প্যানেল দেওয়া আছে, যে যেভাবে খুশি ইউজ করতে পারবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা প্যানেল আছে এটার মধ্যে। হ্যাঁ, সো এর সাথে পেয়ে যাবো হচ্ছে সেমভাবে হচ্ছে কোয়ার্টস প্যাটার্নের সুন্দর হচ্ছে প্রিন্টের প্যান্টের কাপড়, খুবই সুন্দর, খুবই সুন্দর। Share done, thank you so much, thank you so much আপু। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 10 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস, কারিজমা নারাঞ্জি, কোড নাম্বার হচ্ছে 10, প্রাইস আছে 4800 টাকা। আপু যারা রেগুলার বেসিসে হচ্ছে মানে কারিজমা পছন্দ করে, আমি বলবো কারিজমার জন্য তারা ওয়েট করে থাকে, মানে আরেকজন আছে হচ্ছে আমি, সি প্রিন্ট থেকে শুরু করে কারিজমা ড্রেসগুলো এত ভালো লাগে পরলে। সো খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে কারিজমা, কোড নাম্বার হচ্ছে 10, প্রাইস আছে হচ্ছে 4800 টাকা। পিডিএফ এর ছবিগুলো আমি হচ্ছে দিয়ে দিচ্ছি, সো লাইভ শেষ করে, সো সুবিধা হবে, যার যেটা নিতে ইচ্ছা করবে অবশ্যই অবশ্যই নিয়ে নিতে পারবে। সো একদমই একদমই সফট একটা হচ্ছে পিওর শিফনের দোপাট্টা যাচ্ছে, খুব সুন্দর করে পিওর শিফনে চমৎকার সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 10 চলে গেল। বাবা আমি লাইভে, আমি লাইভে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 11, কোড নাম্বার হচ্ছে CN11। So খুব সুন্দর একটা লেমন ইয়েলো কালারের মধ্যে আছে, কোড নাম্বার হচ্ছে 11 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর করে আছে, কোড নাম্বার হচ্ছে 11। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার 11, চমৎকার সুন্দর করে লেমন কালারের মধ্যে পাচ্ছি। এটার সাথে লোয়ার পোর্শনে খুব সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, দারুণ না? খুবই সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, দারুণ সুন্দর করে হচ্ছে ফ্লাওয়ার প্রিন্টগুলো আমরা পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাবো হচ্ছে ব্যাক পোর্শন, চমৎকার সুন্দর করে ব্যাক পোর্শন যাচ্ছে, ব্যাকের লোয়ার পোর্শনে কিন্তু এরকম সুন্দর হচ্ছে সেম ডিজাইনই পেয়ে যাচ্ছে। এই হচ্ছে এটা দুইটা স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে 11 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 11। খুবই সুন্দর আরেকটা ড্রেস পেয়ে যাচ্ছে, কোড নাম্বার হচ্ছে 1111, প্রাইস আছে হচ্ছে 4800 টাকা। সো এই হচ্ছে এটা দোপাট্টা সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা আছে, সো জাস্ট কাট ওয়ার্ক করে নিতে হবে। তার সাথে আমরা বিভিন্ন প্যানেল পেয়ে যাব। সো এটা হচ্ছে স্লিভের অংশটাতে, তুমি একটা একটা দিয়ে যাও, সাইডে ছোট ছোট করে প্যানেল দেওয়া আছে, সাইডের প্যানেলটা এটা যাবে হচ্ছে দোপাট্টা এবং হচ্ছে প্যান্টে, আর এটা যাবে হচ্ছে দুইটা, এইটা যে কি সুন্দর, এইটা যাবে হচ্ছে দুইটা হাতা এবং পিঠে। হ্যাঁ,
পিঠে ডিজাইন।
দুইটা হাতা আর পিঠে, সরি দুইটা হাতা এবং পিঠে যাবে। এত সুন্দর করে দেওয়া আছে, এটার পিঠটা একদম পুরোপুরি বোঝা যাচ্ছে। আমি একটু দেখাই আপু, আমার খুব লোভ লাগতেছে এই ড্রেসগুলো নেওয়ার জন্য, খুবই লোভ লাগতেছে। আচ্ছা যাই না, আমি যেটা থাকবে সেটাই নিতে পারি। এত সুন্দর, আমার এখানে চুজ করতে পারতেছে না। সো এই যে পিঠের অংশটা কি সুন্দর না, এবং স্লিভে থাকবে, দুই স্লিভে হচ্ছে, আচ্ছা এটা তো দোপাট্টা দেখে গেছে, দুই স্লিভেও থাকবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 11। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে নারাঞ্জি, কোড নাম্বার হচ্ছে 11 হচ্ছে এই ড্রেসটা। যা ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 11 লিখে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা। আমার কোনটা কোনটা নিবি? খুব সুন্দর টুম্পা, খুবই সুন্দর, তুই কোনটা নিবি বল। মানে আমার কাছে মনে হচ্ছে যে এই নারাঞ্জি ক্যাটালগে প্রত্যেকটা ড্রেস ইকুয়ালি সুন্দর, এবং স্লিভে, পিঠে, হাতায় সব জায়গাতে সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে। সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 11 হচ্ছে এই ড্রেসটা। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 11। যার ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 11 লিখে। প্রাইস আছে 4800 টাকা, একদমই একদমই new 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 volume. So চমৎকার সুন্দর হচ্ছে কারিজমা নারাঞ্জি ক্যাটালগ, যার ভালো লাগছে address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 11 লেখে। কোড নাম্বার হচ্ছে 12, কোড নাম্বার 12। উফ, একটার চেয়ে একটা সুন্দর। তুমি অনেক কম প্রাইসে বেস্ট প্রোডাক্ট দাও। Thank you so much, thank you so much আপু, my favourite page, thank you. So code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 12 হচ্ছে এটা। সো নারাঞ্জির আরেকটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 12। সো এটাও সেমভাবে সুন্দর করে হচ্ছে নেকের ডিজাইনটা করা আছে, প্রত্যেকটা প্রিন্ট আপু সেম থাকছে, শুধুমাত্র ডিজাইন চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, ডিজাইন চেঞ্জ হচ্ছে। এটা হচ্ছে নেকের অংশটা, পুরা নেকটা একদমই একদমই এই পর্যন্ত আপু, কত বড় একটা নেকের প্যানেল দেওয়া আছে। সো এই হচ্ছে এটা নেকের প্যানেল, এটা হচ্ছে লোয়ার পোর্শন, সুন্দর করে ফ্লাওয়ার করা লোয়ার পোর্শন পেয়ে যাচ্ছে, কালারটা এত সুন্দর। এই হচ্ছে ব্যাকের ডিজাইনটা, ব্যাকেও কিন্তু সেম ভাবে হচ্ছে এরকম ডিজাইনটা আমরা পেয়ে আছি। আর এই যাচ্ছে হচ্ছে দুইটা স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 12 হচ্ছে এই ড্রেসটা। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 12। সি এখন কিন্তু ঈদের কালেকশন আপু ঢোকা শুরু হয়ে গেছে। সো অবশ্যই অবশ্যই হচ্ছে যারা ঈদের জন্য ড্রেস নিতে যাচ্ছেন এই ধরনের প্যানেল ড্রেসগুলো আমি বলবো আপু একটু তাড়াতাড়ি নিয়ে নেবেন, কারণ এগুলো টেলারকে দিলে টেলার নষ্ট করে ফেলে। সো আগে আগে নিয়ে বানায় ফেলে টেলার সুন্দর করে বানায় দিবে। আর যারা রেগুলার দেখা যায় একটু পার্টি ওয়্যার বা একটুখানি এক্সক্লুসিভ ড্রেস পরছেন তাদের জন্য এগুলো খুবই সুন্দর। যারা অফিসে রেগুলার পড়তে হয় এই ধরনের কর্পোরেট লাইফে, সো তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই সুন্দর থাকে। সো এর সাথে পেয়ে যাবে এরকম সুন্দর সুন্দর হচ্ছে স্লিভে, এই যে শোল্ডারে হচ্ছে এই দুইটা যাবে, সেমভাবে এই দুটো যাবে, এইটা যাবে পিঠে। ও মাই গড, এটা একটু পিঠটা দেখি, এই যে আমরা এখানে গুছাতে যাই এত মানে এত সুন্দর সুন্দর প্যানেল দেখে পুরো সবাই পাগল হয়ে গেছে, এত দারুণ এইবারের ক্যাটালগটা, এত সুন্দর প্যানেলগুলি। সো এই হচ্ছে পিঠের, এই হচ্ছে পিঠের ডিজাইনটা, কি সুন্দর না, অনেক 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 সুন্দর। সো এই হচ্ছে ড্রেসের পিঠের অংশটা এবং হচ্ছে দুইটা প্যানেল, এর সাথে পেয়ে যাব স্লিভের অংশ এবং হচ্ছে দোপাট্টায়। এর সাথে পেয়ে যাব লোয়ার পোর্শন। সো এটা হবে, সরি এটা স্লিভে না, এটা হচ্ছে স্লিভে, এটা না তোমার হাতেরটা, এই যে হাতে যেটা, হ্যাঁ স্লিভে। সো এটা হচ্ছে গিয়ে লোয়ার পোর্শন এবং হচ্ছে গিয়ে প্যান্টে থাকবে, লোয়ার পোর্শনে থাকবে, এটা থাকবে লোয়ার পোর্শন, এটা প্যান্টে যাবে এবং হচ্ছে দোপাট্টা যাবে, এটা প্যান্ট আর দোপাট্টায়, এটা যাবে লোয়ার পোর্শনে অ্যান্ড এটা যাবে স্লিভে। এটা স্লিভটা অনেক সুন্দর, তখন দেখেছি এটা স্লিভটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যাচ্ছে স্লিভে। আর এর সাথে আমরা অনেক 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 এক্সট্রা প্যানেল পেয়ে যাব, যেটা হচ্ছে আমরা সাইডে ফাড়ায় এবং হচ্ছে বিভিন্ন রকম জয়েন্টে আমরা ইউজ করতে পারবো। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, ওরে বাবারে আপু পাঁচটা, ছয়টা, আমি ধরতে পারতেছি না এতগুলো প্যানেল। সেই হচ্ছে এটা প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 12। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 12 হচ্ছে এই ড্রেস, যে ভালো লাগছে। Address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 12 লিখে। সো কারিজমা নারাঞ্জি ক্যাটালগ কোড নাম্বার 12 হচ্ছে এই ড্রেসটা, যে ভালো লাগছে। Address, code number, contact number সমস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 12 লিখে। চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর, এত দারুণ লাগতেছে আমাকে, পুরো বিধ্বস্ত লাগতেছে। মানে একদম আমি হচ্ছে সকাল থেকে অফিসে কোনো রকম কোনো মেকআপ নাই, নো মেকআপ লুক, তার সাথে লিপস্টিকও নাই, আমি একটু বাম দিয়ে আসছি ঠোঁটে। সো তারপরও ড্রেসটা ধরার সঙ্গে কি সুন্দর লাগতেছে না? সো এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর ড্রেস, প্রাইস আছে আপু 4800 টাকা, 4800। এত প্যানেল সহ আপু ড্রেস কখনো 5000-এর নিচে হয় না, সেখানে 4000। এগুলো এই ধরনের ড্রেসগুলি কিন্তু আপু সবসময় কারিজমার কিন্তু মোটামুটি 5200, 52, 55, 56 এরকম প্রাইসে থাকে, সেখানে 4800 টাকায় পাচ্ছি আপু। আমি বলবো একদমই একদমই লুফে নেওয়ার মতন। সি কোড নাম্বার হচ্ছে 13, এই কালার তো অলওয়েজ বেস্ট। কোড নাম্বার 13 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। কোড নাম্বার 13 সি, নেকে সুন্দর করে গোটা পাত্তি সহ পুরো ড্রেসটার মধ্যে হ্যাভি এমব্রয়ডারি করা আছে। ড্রেসটা কিন্তু অল ওভার হ্যাভি এমব্রয়ডারি, আমি দেখাতে পাচ্ছি ফুল এমব্রয়ডারি করা আছে পুরাটার মধ্যে, খুবই ঘন করে এই ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি করা আছে একদম লোয়ার পোর্শন পর্যন্ত, একদম লোয়ার পোর্শন পর্যন্ত। এর মধ্যে আমার মনে হয় এটার মধ্যে যা প্যানেল দেবে এক্সট্রা, এটার মধ্যে আর প্যানেল দেওয়ার জায়গা নাই। এত সুন্দর করে পুরাটা ড্রেসে পুরাটার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি এত সুন্দর করে দেওয়া আছে। সো এই হচ্ছে এটা ড্রেসটা, এটার সাথে পেয়ে যাবে সুন্দর dupatta. See just lovely colour combination, contrast just wonderful. So এর সাথে পেয়ে যাবো হচ্ছে নিচের অংশের সুন্দর একটা প্যানেল, এটা হচ্ছে নিচে থাকবে, অনেক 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 প্যানেল দেওয়া আছে দুই পাশ থেকে হচ্ছে নিচে আমরা এই প্যানেলটা পেয়ে যাব। এর সাথে পেয়ে যাবো এটা স্লিভের অংশ এবং হচ্ছে দোপাট্টার সাইডে। এর সাথে পেয়ে যাবো প্যান্টের একটা প্যানেল, এটা হবে প্যান্টের প্যানেলটা। এর সাথে পেয়ে যাবো হচ্ছে আমরা দুইটা প্যানেল, যেটা হচ্ছে আমাদের শোল্ডারে থাকবে, হ্যাঁ শোল্ডারে থাকবে, দুইটা প্যানেল হচ্ছে আমাদের শোল্ডারে থাকবে, জাস্ট এইখানে শোল্ডারে থাকবে। সো 1 2 3 4, এটা চারটা প্যানেল থাকতেছে। আর বডিতে হিউজ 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 প্যানেল, একদম এখান থেকে এই পর্যন্ত এমব্রয়ডারি করা থাকছে। মানে যা আছে আপু এটা এক্সেস আমার কাছে মনে হচ্ছে, কারণ এত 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 প্যানেল দেওয়ার পরেও তারপরেও হচ্ছে এখানে পুরাটার মধ্যে এমব্রয়ডারি করা। সো খুব সুন্দর একটা প্যান্টের কাপড় কোয়ার্টস প্যাটার্নে পেয়ে আছে সেম প্রিন্টের মাঝে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 13, 13 না?
হ্যাঁ, 30।
কোড নাম্বার হচ্ছে 13। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 13। সো খুবই সুন্দর মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে কোড নাম্বার 13। সো কারিজমা নারাঞ্জের খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 13 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে হচ্ছে 4800 টাকা, 4800 ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150। চমৎকার সুন্দর। হ্যালো আপু কেমন আছো? তোমাকে দারুণ লাগছে, কি ড্রেস দেখাচ্ছ? ইয়াসমিন কাকলু আপু কারিজমা নারাঞ্জি দেখাচ্ছি, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকে একদমই একদমই মিস করো না। দরকার হলে তুমি হচ্ছে লাইফটা যদি দেখার সময় না থাকে, কারণ তোমার এখন অনেক ব্যস্ততা যাচ্ছে, আমি শুনলাম যে তুমি খুব ব্যস্ত। সো যেহেতু তোমার ব্যস্ততা যাচ্ছে, তুমি যদি ক্যাটালগ দেখতে লাইভ দেখতে না পারো তাহলে একটুখানি ইনবক্সে লিখে দাও যে ছবিগুলি তোমাকে দিয়ে দেওয়ার জন্য। ওরা এখনই সবগুলি ছবি তোমাকে দিয়ে দেবে, কোনটা কোনটা নেবে, কোন তিনটা চারটা নেবে, ঝটপট ইনবক্স করে ফেলো, ঠিক আছে? সো এই হচ্ছে ব্যাক পোর্শন, এই হচ্ছে এটা স্লিভের অংশ। এবং এই ধরনের ড্রেসগুলো আপু এর আগেও যখন নিয়েছো কারিজমা এই প্যাটার্নে এত প্যানেল সহ ড্রেসগুলো কিন্তু সবসময় 5000 টাকা উপরে থাকে। সো 5600 টাকা মনে হয় লাস্টে এই ধরনের একটা প্যানেলে যে ড্রেসগুলো ছিল 5600 টাকা ছিল কারিজমার, সেখানে আমরা 4800 টাকা পেয়ে যাচ্ছি।
ড্রেসটা আছে এটা তলে মনে হয় জয়পুরের ড্রেসটা।
হ্যাঁ দিব, কে আসছে দেখলাম তো এখানে, ও তো নিয়ে গেছে হাতে করে দেখছি, ইয়েলো কালারটা না নিয়ে গেছে তো, ও তখন তোমাকে দেখাই নিয়ে গেছে। পলি তুমি নিয়ে গেছিলা এখান থেকে, হাতে নিয়ে দেখালে না যে এটা ইয়েটা কিনা? আচ্ছা কে আসছে প্রোডাক্ট নিতে?
বিডিএস।
আচ্ছা একটু বসতে বলো, বলো 2টা 5টা মিনিট বসেন আপু দেখে দিচ্ছে। আচ্ছা এরপর চলে যাবো হচ্ছে কোড নাম্বার হচ্ছে 14। কোড নাম্বার 14 অ্যাশ কালারের মধ্যে আছে। সো আমার খুবই পছন্দের যে কালারটা সেটা হচ্ছে সিলভার অ্যাশ কালার। সো এটার মধ্যে আছে কোড নাম্বার হচ্ছে 14। এইটাও প্রচুর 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 এমব্রয়ডারি, নেকটা তো অসম্ভব সুন্দর, গোটাপাতি কাজ একদমই এই পর্যন্ত নেকের এমব্রয়ডারিটা আছে খুব সুন্দর করে। লোয়ার পোর্শনটা খুব সুন্দর করে হচ্ছে আমরা একদমই একদম পিঙ্কি কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। সো এর সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন সেমভাবে সুন্দর করে প্রিন্ট করা থাকছে। আর এই হচ্ছে দুটা স্লিভের অংশ। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 14। চমৎকার সুন্দর কারিজমা নারাঞ্জি কোড নাম্বার 14। সো আজকে কিন্তু 8 থেকে শুরু হয়েছে, 8 9 10 11 12 13 14। সো 14টা ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি, বসো। সো এর সাথে পেয়ে যাবে এই হচ্ছে দোপাট্টা। ওয়াও খুব সুন্দর, খুবই সুন্দর। সো এটা কিন্তু লাস্ট ড্রেস। সো খুবই সুন্দর করে দোপাট্টাটা আমরা পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাব হচ্ছে প্যানেল। সো এই প্যানেলটা থাকবে হচ্ছে আমাদের লোয়ার পোর্শনে, এবং তারপরে যে প্যানেলটা পাবো এটা হচ্ছে ছোট করে আছে, যেটা হচ্ছে আমরা জয়েন্ট লেস এবং সাইডের প্যানেলটা দিয়ে যাব। এর সাথে যে প্যানেলটা পাবো সেটা হচ্ছে আমরা একদম, এটা আরো সুন্দর, দাও তো এটা আরো সুন্দর, এটা যখন দেখেছি এটা মাথার মধ্যে ঘুরতেছে। সো এটা হচ্ছে পিঠে, একদম পিঠে একটা প্যানেল থাকবে, দুই স্লিভে দুইটা প্যানেল থাকবে। সো পিঠের যে ডিজাইনটা সেটা হচ্ছে এটা, একটু ক্লোজ করে দেখাই। এই যে পিঠের ডিজাইনটা জাস্ট পিঠটার মধ্যে এরকম থাকবে, কি দারুণ লাগবে না আপু, কি যে সুন্দর। এবং স্লিভে সেমভাবে হচ্ছে এই ডিজাইনটা যাচ্ছে। ওকে, সো এই হচ্ছে এটার প্যানেলগুলি। এর সাথে আরেকটা প্যানেল আছে যেটা হচ্ছে এটার দোপাট্টার লোয়ার পোর্শনে যাবে, ঠিক আছে। সো 1 2, আমার হাতে জায়গা হয় না আপু, 3 4, চারটা প্যানেল দেওয়া আছে। এর সাথে পেয়ে যাবো আমরা প্যান্টের কাপড় এবং সুন্দর করে হচ্ছে প্রিন্টের একটা প্যান্টের কাপড় পেয়ে আছে। সো এই হচ্ছে, আচ্ছা ঠিক আছে, ওকে ইয়াসমিন কাকু, ওকে ওকে ওকে, তারপর আমি তোমাকে ছবি দিয়ে রাখবো না, হ্যাঁ। সো এই হচ্ছে ড্রেসটা, এটা আমি নিবই 100% কনফার্ম। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 14, কোড নাম্বার 14। যার ভালো লাগছে address, code number, contact number সেই সমস্ত রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার 14 লিখে। প্রাইস আছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 4800 টাকা আপু। এই ধরনের ড্রেসগুলি যারা দেখেছে এর আগে বলতে পারবে যে ন্যাচারালি এই ধরনের ড্রেসগুলি কারিজমা যখন রিলিজ করে সেগুলি হয় 5200 থেকে 5600 টাকা পর্যন্ত। আমি লাস্ট আমার মনে আছে গত বছর আসলে এরকম একটা ক্যাটালগ, সেটা 5600 টাকা ছিল, সেখানে আমরা 4800 টাকা আজকে খুবই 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 সুন্দর একটা প্রাইসে পেয়ে আছি। ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস থাকবে হচ্ছে 4800 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাথে থাকবে হচ্ছে 150 টাকা। কারিজমা নারাঞ্জি ক্যাটালগের চমৎকার সুন্দর সুন্দর অলরেডি কিন্তু আমি 7টা ড্রেস দেখিয়ে দিলাম আপু। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে 4800 টাকা। আজকে যেহেতু থার্সডে আপু, লেট নাইট লাইভ হবে, সো লেট নাইট মানে অনেক লেট নাইট। আমি আজকে 12টায় লাইভে আসবো। আজকে আমার রাত্রে দাওয়াত আছে, আমি দাওয়াত টাওয়াত খেয়ে আমি 12টায় লাইভে আসবো, তারপরেও আসবো, কারণ হচ্ছে সুন্দর সুন্দর ড্রেস আসছে। আচ্ছা একটা বান্ডেল নাও তো এখান থেকে, ওই যে এই শাড়িটার সম্বলপুরি। সো এইটা হচ্ছে ড্রেসগুলি, হ্যাঁ ওইটাও নাও, ওইটাও নাও, যে নিচে নিচেটা নতুন আসছে ওটাও নাও। সো এটা হচ্ছে ড্রেসগুলি, প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেস ইকুয়ালি সুন্দর। সো যার যেটা ভালো লাগছে, প্রত্যেকটা কালার সুন্দর। একটা কালার এখান থেকে বলা যাবে আপু যে এই কালারটা ভালো লাগতেছে না, প্রত্যেকটা কালার সুন্দর। সো হচ্ছে এটা হচ্ছে 9 10 11 12 13 14, এটা হচ্ছে 8। সো এই ছিল হচ্ছে আজকে সুন্দর সুন্দর হচ্ছে নারাঞ্জি ক্যাটালগের ড্রেসের লাইভ। কি সুন্দর একটা জায়গায় বসে আছে, যার যার ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। আপু রাত্রে কোনটা দেখাবো? এটা একটু খুলো, একটা শাড়ি খুলো। আচ্ছা সম্বলপুরি, এখন কি সুন্দর সুন্দর সম্বলপুরি চলে আসছে। এই কিছুক্ষণ আগে আসছে, আমি ব্যাক ক্যামেরা দেখাইতে পারলাম, ব্যাক ক্যামেরার অবস্থা খুব খারাপ। সো ওইখানে সম্বলপুরের একটা স্ট্যাক আছে, বেশি না, সম্বলপুরি আসছে মনে হয় 25টার মতন। সো এরকম সুন্দর সুন্দর সম্বলপুরি আসছে এবং তার সাথে হচ্ছে একটা সুন্দর কানি শাড়ি আসছে, যেগুলো হচ্ছে আমাদের ৫,৫০০ টাকা রেঞ্জের কানি শাড়ি ছিল, সেটা আসছে। এখন রাত্রে কোনটা দেখাবো? কোনটা দেখতে চাও? কোনটা দেখতে চাও?
কোনটা দেখতে চাও? চমৎকার সুন্দর সুন্দর কানি আসে, যেগুলি ৫,৫০০ টাকার রেঞ্জের কানে ছিল, সেই কানি কিন্তু আসছে। কার কার মনে আছে? অনেক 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 নক। ব্লাউজ পিসটা হচ্ছে এরকম থাকবে। ফেরোজা কালারটা এত সুন্দর, এত সুন্দর, সেটা স্লিভের অংশ থাকবে, হ্যাঁ ব্লাউজ পিসে। আর এটা হচ্ছে শাড়িটা, কি যে সুন্দর, এগুলো ৫,৫০০ টাকা রেঞ্জের কানি। আপু এইগুলি নিয়ে আসবো না হচ্ছে সম্বলপুরি নিয়ে আসবো, কোনটা নেবো বলো? প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে, সো যাই হোক, রাত্রে যে কোনো একটা লাইভে চলে আসবো, দেখা হবে রাত্রে লেট নাইট। লেট নাইট মানে লেট নাইট। কোনটা কটন আপু? ড্রেস থাকছে হচ্ছে গিয়ে সুইচ লনের উপরে, সুইচ লনের উপর ড্রেস থাকবে, দোপাট্টা থাকবে হচ্ছে পিওর শিফনের উপরে এমব্রয়ডারি করা। হ্যাঁ, সো এই ছিল আজকের লাইভ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার দোয়া করে সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। রাত্রে লেট নাইট মানে লেট নাইট, রাত্রে 12টার পরে কিন্তু লাইভে আসতেছে আজকে। আজকে কিন্তু দেরি হবে, বাট লাইভ কিনতে হবে। Bye bye.